আমাদের আশেপাশের মানুষ, যাদের সঙ্গে আমরা সবসময় ঘোরাফেরা করি, যাদের সঙ্গে আমরা একই সঙ্গে কাজ করি এবং বিভিন্ন ক্ষেত্রে, এইসব মানুষরা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনার জীবনটাও দেখবেন ভালোর দিকে ছুটছে। আর এইসব মানুষরা যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনাকে সেই সব খারাপ অভ্যাসের দিকে টেনে আনে। চাণক্যের মতে, if you want success, choose your companions easily. মানে সফল হতে চাইলে আপনাকে বেছে নিতে হবে কাদের সঙ্গে চলবেন আর কাদের সাহায্য নেবেন। চাণক্যের মতে পাঁচ ধরনের মানুষের সাহায্য নেওয়া উচিত নয়, কারণ তারা উপকার তো করবে না, উল্টো ক্ষতি ডেকে আনবে। আজকের প্রথম পর্বে আমরা তিনটি পয়েন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। পয়েন্ট ওয়ান, অলস মানুষ বা লেজি পার্সন। চাণক্য বলেছেন, অলস মানুষের সাহায্য নেবেন না, কারণ অলসতা এমন একটি রোগ যা মানুষকে ধীরে ধীরে অক্ষম করে ফেলে। ভেবে দেখুন, আপনার তাড়াহুড়া করে কোনো কাজ শেষ করতে হবে, আর আপনি যদি একজন অলস মানুষের উপর নির্ভর করেন, সে হয়তো বলবে, “আরে, কালকে হয়ে যাবে, এখনই অত তাড়া কিসের?” কিন্তু আপনার সেই কাজ যদি আজই শেষ করা দরকার হয় তাহলে কি হবে? সব গন্ডগোল হয়ে যাবে। Laziness destroy opportunities. অলস মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের কথার সঙ্গে কাজের মিল থাকে না। তাদের সাহায্য নেওয়া মানে হলো আপনার মূল্যবান সময়কে নষ্ট করা। তাই মনে রাখবেন, অলস মানুষের হাতে কাজ দিলে কাজ নয়, অজুহাতেই ফিরে আসে। পয়েন্ট টু, ভীরু মানুষ বা কাওয়ার্ড। চাণক্য বলেছেন, ভীরু মানুষের সাহায্য নেবেন না, কারণ ভীরু মানুষ ভয়কে কখনোই জয় করতে পারে না। ধরুন আপনি কোনো বিপদে পড়েছেন, সত্যিকারের বন্ধু হলে পাশে দাঁড়াবে, কিন্তু ভীরু মানুষ সে হয়তো বলবে, “আরে ভাই, আমি পারবো না, তুমি অন্য কাউকে ডেকো।” আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো, ভীরু মানুষ অনেক সময় আপনাকে ফেলে নিজের নিরাপত্তা নিয়ে ব্যস্ত হয়ে যায়। ভীরু মানুষদের সাহায্যের উপর নির্ভর করলে বিপদের সময় আপনি একা হয়ে যাবেন। তাই চাণক্যের শিক্ষা, সাহসী মানুষকে পাশে নিন। পয়েন্ট থ্রি, অসৎ মানুষ, ডিসঅনেস্ট পার্সন। চাণক্য নীতি বলছে, অসৎ মানুষের সাহায্য নেবেন না। তারা বাইরে থেকে যতই ভালো দেখাক, ভিতরে তাদের স্বার্থপরতা লুকিয়ে থাকে। যেমন ধরুন, কোনো ব্যবসায় একজন অসৎ মানুষের সাহায্য নিলেন, প্রথমে সে হয়তো সৎভাবে কাজ করবে, কিন্তু যখন সুযোগ পাবে তখনই প্রতারণা করবে। অসৎ মানুষ আপনার বিশ্বাস ভাঙবে, আর সেই বিশ্বাস ভাঙার যন্ত্রণা পৃথিবীর সবচেয়ে কষ্টের একটি বিষয়। তাই মহর্ষি চাণক্যের শিক্ষা হলো, অসৎ মানুষের সাহায্য মানে নিজের হাতে নিজের বিপদ ডেকে আনা। চাণক্য নীতি শুধু বইয়ের কথা নয়, আমাদের প্রতিদিনের জীবনেও কাজে লাগানো যায়। তবে এখানেই শেষ নয়, কারণ চাণক্য আরো দু ধরনের মানুষের কথা বলেছেন যাদের সাহায্য নিলে জীবন পুরোপুরি বিপর্যস্ত হয়ে যেতে পারে।